নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে করে দেখাবো আম লস্যি। দেখুন, দুটো পাকা আম নিয়ে নিয়েছি। আমটা আমি ছুলে নিচ্ছি। আমটা আমি ঘষে নিচ্ছি। আমগুলো আমার ভালো করে ঘষা হয়ে গেছে। বন্ধুরা, চিনিটা যেহেতু বড় বড় তাই আমি একটু বেটে নিচ্ছি। আমের মধ্যে আমি দুধটা মিশিয়ে দিচ্ছি। পরিমাণ মতন মিষ্টি দিয়ে দিচ্ছি। ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। গ্লাসের মধ্যে বরফের টুকরো দিয়ে দিচ্ছি। লস্যিটা ঢেলে দিচ্ছি। বন্ধুরা, আম লস্যি আমার রেডি। তা মাকে আগে আমি দিচ্ছি। মা, মা নাও, খাও, খেয়ে দেখো কেমন হয়েছে। ভালো হয়েছে মা? দারুণ হয়েছে বন্ধুরা, খুব সুন্দর হয়েছে খেতে। আপনারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন।
বন্ধুরা, আম লস্যিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশানে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।